এই যে দেখতে পাচ্ছ বাইং মাছ, বাইং মাছের ঝাল করব। তো এখন যা যা দিয়ে ঝালটা করব সেগুলো সব রেডি করে নিই। এখন আমি স্নান করে চলে এসেছি, বিশালও স্নান টান করে রেডি। চলো কি গো, গাড়িটা কি আমি চালিয়ে যাব?
চলো
দেখো আমি কিরকম গাড়ি চালাচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি তোতাই, তোমরা দেখছো totai er songsar। আজকে সংসারে যা যা করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সব কিছু আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা খুব মজা হতে চলেছে। তোমরা আমাকে একটু বেশি করে সাপোর্ট করো যাতে আমি আরও অনেক দূর অবধি এগোতে পারি। আজ সকালবেলা হয়ে গেছে, আর কালকে রাত থেকে রাত্রেবেলা আমার এত মাথা যন্ত্রণা করছিল, তার জন্য আমি মাথায় তেল দিয়েছিলাম। তো সেই তেলটা রয়েছে, এখন অবধি শ্যাম্পু করতে পারিনি। সকালবেলা হয়ে গেছে, যেহেতু সকাল হয়েছে, এবার শ্যাম্পু ট্যাম্পু সব কাজ বাজ করে শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। আজকে অনেকগুলো জামা কাপড়ও কাচা আছে, আরও অনেক কিছু কাজ আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণের জন্য আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, সাথে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। তো চলো বেশি কথা না বাড়িয়ে কাজ বাজ শুরু করা যাক। আর বাপি আজকে না বাইন মাছ নিয়ে এসছে, সেই বাইন মাছের ঝাল করবো। রান্না করে নিয়ে আবার ননদের বাড়িতে যাব, ওখানে গিয়ে কি করছি না করছি সেগুলো তো তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ বাইন মাছ, বাইন মাছের ঝাল করবো। তো এখন যা যা দিয়ে ঝালটা করবো সেগুলো সব রেডি করে নিই। ঝালটা করে নিয়ে ঝটপট তাড়াতাড়ি করে দিদি বাড়ি যেতে হবে। আবার এখন স্নান করবো, করে মাথায় শ্যাম্পু করবো। যে বাইন মাছের ঝালটা যে আমি বানাবো বলেছিলাম, একবার দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই যে কেরম দেখতে হয়েছে। একদম ঝাল ঝাল করে বাইন মাছের করেছি ঝাল। এই দেখো, বুঝতে পারছো, একটু কষা কষা মতন করেছি বাইং মাছের ঝাল। এখন আমি আবার চা আবার এখন আমি চান টান করে নেবো, ফ্রেশ হবো, হয়ে দিদি বাড়িতে যাবো, যাওয়ার জন্য একদম রেডি হয়ে যাব। তো রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি স্নান করে চলে এসেছি। আর যে জামা কাপড়গুলো বলেছিলাম সেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। বিশালও স্নান টান করে রেডি। এবার চলো দিদি বাড়ির দিকে যাওয়া যাক। অনেক দেরি হয়ে গেল, প্রায় একটা পনেরো বাজে, আর ওর অনেক খিদেও পেয়ে গেছে। বিশাল জামা কাপড় পরবে আর একদম দিদি বাড়িতে রওনা দেবো। এই যে ও জামা টামা পরে রেডি হয়ে গেছে। চলো কি গো, গাড়িটা কি আমি চালিয়ে যাব?
চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
গাড়িটা ঠিক আছে, চলো গাড়ি চালিয়ে যাবো আমি আজকে। এখন চলে এসেছি দিদি বাড়িতে, আর আমি গাড়িটা চালিয়েই এসেছি। গাড়িটা ঠিক বিশাল ভরসা পাচ্ছিল না বলে ওই জন্য ক্যামেরাটা করতে পারেনি, ভয় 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 ছিল, তার জন্য ক্যামেরা দেখাতে পারিনি।
বিকেলবেলা দেখাবো, বিকেলবেলা।
আবার বিকালবেলা যখন চালাবো তখন তোমাদেরকে আবার দেখাবো। তো চলো এখন উপরে যাই, দেখি সবাই কি করছে। দিদি বাড়িতে এসে গেছি, আর এই যে আমাদের সোনাই, এই জন্য কি করছো তুমি? হ্যাঁ, এখন বিশাল এসেই খেতে বসে গেছে।
ফ্রেন্ড, এখন দুপুর হয়ে গেছে আর এখন সবাই খেতে বসে গেছে। আর যে বাইং মাছটা আমি বানিয়েছিলাম সেই মাছটাও বলছে নাকি খুব ভালো হয়েছে। মা বাপি সব খেতে বসে গেছে। চলো মা বাপির সাথে একবার কথা বলিয়ে দিই আর মাছটা কিরকম টেস্ট হয়েছে একবার জানিয়ে দিই। এই যে এখানে মা, এখানে বাপি বসে গেছে খেতে।
খাওয়া হয়ে গেছে,
বাইং মাছ, বাইং মাছটা
বাজ মাছটা খাওয়া হয়ে গেছে শেষ মুহূর্ত, তাই আপনাদের ভালো করে দেখাতে পারলাম না, সরি ফর that.
হ্যাঁ।
এই মাছটা এত সুন্দর টেস্ট হয়েছে, পাবদা মাছ রান্না করেছে একদম অসাধারণ। এক পিস খেলে একদম ভুলে যাবেন সব কিছু খাওয়া, মাছ মাংস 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 আর খেতে ইচ্ছা করবে না। পাবদা মাছের ঝাল আর ভাত খেলাম, আর মাছের তেল আর ডিমের বড়া।
আজ আমরা অসাধারণ খেলাম বাইন মাছ, এ আমার বৌদির রান্না মুখে লেগে রয়েছে। কি বলবো দর্শক বন্ধুরা, আপনারা খেতে পারলেন না, আপনারা মিস করলেন। নেক্সট টাইম আপনারাও পাবেন। আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।
আর মা তুমি কিছু বলবে?
কিন্তু বাইম মাছটা খুব সুন্দর হয়েছে।
শুনতেই পেলে যে মাছটা আজকে সবকিছু রান্না ভালো হয়েছে। আর বিশালের তো আগে খাওয়া হয়ে গেছে। চলো আমি দিদি এখনো খাবার বাকি আছে, তাই বাইং মাছ আরো কি কি মাছ হয়েছে সেগুলো টেস্ট করে তোমাদেরকে জানাবো। এখন আমি দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি। আর দিদি বাড়িতে আজকে খুব সুন্দর সুন্দর রান্না করেছে, আর আমাদের প্রিয় একটা ডিশ বানিয়েছে। কি কি নিয়েছি দেখবে আসো। এই যে আমাদের সব থেকে একটা প্রিয় জিনিস হচ্ছে মাছের তেলের চচ্চড়ি। আর যে আমি বাইং মাছটা বানিয়েছিলাম সেই বাইং মাছের ঝাল। এখানে আছে পাবদা মাছ, লোটে মাছ, আর এটা হচ্ছে চিকেন টিক্কা। চিকেনটাকে পেস্ট করে টিক্কা বানিয়েছে, টিক্কা কাবাব। এটা এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব। হ্যাঁ খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এখন বিকাল হয়ে গেছে, আমি এখন একটু গাড়ি শিখতে যাব। এখন নিচে যাই, গিয়ে গাড়িটা চালাই। চলো। এই তো ফ্রেন্ডস, এখন নিচে নেমে গেছি। চলো এখন স্কুটিটা চালাতে যাবো। হ্যালো বন্ধুরা, দেখো আমি কিরকম গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ।
খুব ভয়, মানে ভয় ভয় চালাচ্ছি, নতুন নতুন শিখছি তো, তার জন্য একটু ভয় ভয় চালাচ্ছি।
কত? হ্যাঁ।
এখন আমি সেরকম বেশি জোরে চালাচ্ছি না, আস্তে আস্তেই চালাচ্ছি। আর আমার বর একটু ভয়ও পাচ্ছে, ভয় ভয় আছে।
<laughs>
এটা দেখা।
হ্যাঁ, চ। হুম।
এতটা রাস্তা আমি চালিয়ে নিয়ে আসলাম, এবার একটুখানি রেস্ট দিচ্ছি, দিয়ে আবার যাব। এখন একটু এখানটা ফাঁকা আছে, তার জন্য এই জায়গাটা করে রোজ শিখতে আসি। ফাঁকা ভিড় মধ্যে সব কিছুর মধ্যে শিখি, যখন ভিড়ের মধ্যে যাই বিশালে তো একদম হার্টবিট ধক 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 করতে থাকে। আর এই যে এখন গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি, আর আমার কেমন লাগছে বলো স্কুটিটা চালিয়ে?
সেই লাগছে, সেই।
সেই এখন ভাগ্নে শুনতে পেয়েছে যে আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি, এখনো কান্নাকাটি করছে, তো এখন আবার ওকে আনতে যাচ্ছি। মানে দেখেছে আমরা দুজন বেরিয়েছি, ভেবেছে ওরা দুজন মামা মামি বেরিয়েছে মানে ঘুরতে বেরিয়েছে, আমাদেরকে নেয়নি। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো এখন আবার যাচ্ছি বাড়ির দিকে, ওকে নিয়ে আসি।
ব্লগ কন্টিনিউ থাকবে, মানে তোমরা দেখতে পাবে নিশ্চয়ই আমরা ভাগ্নেকে নিয়ে কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি।
হ্যাঁ, তো এখন নেমে গেছি আর যাচ্ছি আমাদের ভাগ্নেকে আনতে। স্কুটি নিয়ে আসলাম ওকে ঘুরতে নেওয়ার জন্য, ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। ওরা তো, ও তো গেল না। এখন কি হয়েছে, এখন ওই গরমের মধ্যে এই যে গাড়ির মধ্যে ঢুকে বসে আছে, এসি নেই কিছু নেই, এই গাড়ির মধ্যেই ও ঢুকে বসে থাকবে, কোথাও যাবে না, গাড়িতে ঢুকে বসে আছে। একবার দেখো গিয়ে, চালানোর কোনো ড্রাইভার নেই, এখনো গরমের মধ্যে গাড়ির মধ্যে বসে থাকবে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বিশাল বললো এখন আর স্কুটি চালাতে হবে না, এবার বাড়িতে যাব। আর দেখলেই তো তোমরা ভাগ্নে আমাদের সাথে স্কুটি করে গেল না, এখন ও গাড়ি করে ঘুরবে, ও গাড়িতে এখন উঠে বসে আছে। তো চলো এখন বাড়িতে যাই, কি কাজ বাজ করবো তোমাদের দেখাবো। ফ্রেন্ডস বাড়ি এসে গেছি, বাড়িতে এসে আর এখন বর খেতে চেয়েছে চিকেন স্যুপ। চিকেন স্যুপে যা যা দেবো সেগুলো সবকিছু রেডি করে নিয়েছি। হচ্ছে চিকেন, এখনো চিকেনটা ধোয়া হয়নি, চিকেনটা ধোবো, ধুয়ে তাড়াতাড়ি করে চিকেন স্যুপটা বসাবো। আর ও চিকেন স্যুপ দিয়ে রুটি খাবে। আর দুপুরবেলা যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে চিকেন টিক্কা কাবাব বানিয়েছিল যে দুপুরবেলা দিদি বাড়িতে, সেইটা ওর খেতে খুব ভালো লেগেছে। তো আমাকে এখন বললো যে আমাকে এখন ওটাও বানিয়ে দে, এখন আমি ওটাও বানাবো। এখন আমি তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম দেখতে হয়েছে চিকেন স্যুপ আর চিকেন টিক্কাটা, ওরকম টেস্ট আমি পেরেছি কিনা। তো বর আসুক, এসে টেস্ট করে জানাবে যে কিরকম হয়েছে খেতে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে ঝটপট রান্নাটা করে ফেলি। তো ফ্রেন্ডস আমার চিকেন স্যুপ আর যে চিকেন টিক্কাটা করবো বলেছিলাম সেটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিশাল খেতেও বসে গেছে। কিরকম হয়েছে খেতে?
সুপার হয়েছে খেতে।
হ্যাঁ,
হুম, সলিড। যেরকম মা বানাতো ঠিক ওরকমই বানিয়েছিস, পারফেক্ট।
এই যে রুটি, স্যালাড, চিকেন স্যুপ আর এই যে চিকেন টিক্কা। ও খেয়ে নিক, এর তারপরে আমিও খাবো। আর বন্ধুরা আজকের মতন ব্লগ এতটুকুই। সারাদিন যা যা করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তাই সংসার, তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিও এতটুকুই। Tata, bye bye, good night.